আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি বাংলাদেশের একেবারে শেষ প্রান্ত তেতুলিয়া থেকে। প্রিয় দর্শক, আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি এই হচ্ছে সেই বিখ্যাত তেঁতুল গাছ, যেই তেঁতুল গাছের সামনেই আমি দাঁড়িয়ে কথা বলছি। আর এটি হচ্ছে বাংলাদেশের একেবারে শেষ প্রান্ত। আর এখন বাজে সকাল হচ্ছে সাতটা তিরিশ হবে সম্ভবত। আসলে সকালবেলার পাখির কিচিরমিচির, সেই সাথে এই নতুন একটি জায়গার সবকিছু মিলিয়ে আমার কাছে এই জায়গাটা দারুণ লাগছে। যদিও এখনো এই শহরটা ঘুমন্ত, আর বাংলাদেশের একেবারে শেষ প্রান্তের এই শহরটি আহ মানে অতি সাধারণ মানুষ, মানুষের ভিতরে তেমন কোনো চাকচিক্য নেই, শহরের ভিতরে তেমন কোনো ধরনের যে কোলাহল সেই ধরনের কোনো কিছুই নেই, গ্রামীণ একটি পরিবেশ। তো আমি চেষ্টা করব আপনাদের কাছে তেঁতুলিয়ার সৌন্দর্য, ইতিহাস, ঐতিহ্যপূর্ণ স্থানগুলো তুলে ধরার। সঙ্গেই থাকবেন। আর আমার YouTube channel Explorer D H, এই চ্যানেলের ভিডিওগুলো আপনারা বেশি বেশি করে দেখবেন। এই মুহূর্তে আছি তেতুলিয়াতে, হাতে আছে খেজুরের একেবারে মানে ফ্রেশ যে রস আছে সেই রসটা। এখানে কিন্তু এগুলা পাওয়া যায়। গ্লাস হচ্ছে মাত্র দশ টাকা। আপনারা হয়তো দেখেছেন যে দেশের বিভিন্ন জায়গায় তেঁতুলের রস খাওয়ার জন্য মানুষ একেবারে ফজরের আগ থেকে লাইন ধরে, এখানে কিন্তু সেই ধরনের লাইন নাই। এই যে উনি এগুলো নিয়ে ঘুরতেছেন, মানে যারা পর্যটক আছে সাধারণত তারাই খায়, এখানে যারা আছে স্থানীয় তাদের আসলে তেমন কোনো আগ্রহ নাই। আমরা যেহেতু ঘুরতে আসছি, মানে রসটা দেখে দেখে আমরা সেই লোভ সামলাতে পারলাম না, তো বিসমিল্লাহ করি।
কি খেজুরের রস আছে গো?
স্বাদ কেমন ভাই? চমৎকার, অসাধারণ। মানে প্রথমবারের মানে অনুভূতিটা অন্যরকম।
ভাই কেমন লাগলো? ভালো ভালো ভালো।
আমরা আছি তেতুলিয়াতে, পিছনে হচ্ছে মহানন্দা নদী। আর এখানে আসলে কিন্তু আপনারা ঘুরতে পারবেন এই যে ভ্যান গাড়ি। এখানকার হচ্ছে প্রধান ঘোরাঘুরি বা এলাকার ভিতর ঘোরার জন্য এই ভ্যান গাড়িতে করেই আপনারা ঘুরতে হবে। এই যে আমাদের ভ্যান গাড়ি রেডি, আমরা এখন অন্য স্পটে যাব। মহানন্দা নদীর এখানে ছিলাম, এখন আমরা অন্য স্পটে যাব। এই মুহূর্তে আছি আমি বাংলাদেশের শেষ সীমান্তে, আর এই জায়গা থেকে তিনটা দেশের সৌন্দর্য দেখা যায়। আমি আছি বাংলাদেশে, এরপরে হচ্ছে ভারত, এরপরে হচ্ছে নেপাল, যেখান থেকে আসলে কাঞ্চনজঙ্ঘার সেই সুন্দর ভিউ দেখা যায়। আসলে কপাল ভালো থাকলে আপনি কিন্তু সেই ভিউ দেখতে পারবেন। আহ সিজন হচ্ছে অক্টোবর থেকে নভেম্বর, এই সময়ে দেখা যায়। আমরা যেহেতু ডিসেম্বরে আসছি, কিন্তু আমাদের কপাল ভালো নেই, যার কারণে দেখতে পেলাম না। দর্শক, এই মুহূর্তে চলে আসছি বাংলাদেশের একেবারে শেষ সীমান্তে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখন কোন জায়গায় আছি। আসলে এই যে সাইন দেখে আপনারা বুঝতে পারছেন একেবারে শেষ সীমান্তে। আর এর পাশেই কিন্তু হচ্ছে আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত। আর এই যে দেখুন, এখানে খুব সুন্দর আরো একটি জিনিস আছে, জিরো, যেটি হচ্ছে মানে তেতুলিয়ার জিরো পয়েন্ট যেটি, সেই জায়গা একেবারে বাংলাদেশের শেষ সীমান্ত। অন্য মানে অনুভূতিটা অন্যরকম। আর এদিকে বাংলাবান্ধা যাওয়া যায়, তেতুলিয়ার পরে হচ্ছে বাংলাবান্ধা সম্ভবত, এটিও একটি আরেকটি বর্ডার। আর খুবই সুন্দর একটি জায়গা, এই যে দেখুন, এটি হচ্ছে তেতুলিয়া জিরো পয়েন্টের একটি মানে জিরো খুব সুন্দর, ভালো লাগলো এই জায়গায় এসে। আর এর পাশে কিন্তু আছে তেতুলিয়া ইকো পার্ক। তো আমরা আসলে আসছি পঞ্চগড়ের তেতুলিয়ার যে দর্শনীয় স্থান আছে, স্পেশালি যে কাঞ্চনজঙ্ঘা, সেই কাঞ্চনজঙ্ঘার সৌন্দর্য দেখার জন্য। জানি না আমাদের কপালে সেই কাঞ্চনজঙ্ঘা আছে কিনা বা সেই দৃশ্যগুলো আমরা দেখতে পারবো কিনা। সঙ্গেই থাকবেন, আরো আপডেট আপনাদের কাছে। দর্শক, I love Tetulia, চমৎকার সুন্দর একটি জায়গা। আর এখানে এসে দেখুন, মানে ছবি তোলার জন্য মোটামুটি একটা দীর্ঘ লাইন। এই জায়গায় ছবি তুলতে হলে আসলে কোনো টাকা লাগবে না, তবে আপনাকে লাইনে দাঁড়াতে হবে।
জারল গাছ।
আছি এখন তেতুলিয়াতে, আর এখানে একটি ভিন্নধর্মী বাঁশ দেখলাম, যেটি হচ্ছে হলুদ কালারের বাঁশ। জীবনে হয়তো অনেক বাঁশ খাইছেন, কিন্তু এই ধরনের বাঁশ আপনি কখনো দেখেননি। চলেন আমরা দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, হচ্ছে হলুদ কালারের বাঁশ। এটা কি নেপালি না তাইওয়ানের?
এটা তাইওয়ান?
চাচা যেটা জানালেন যে এটা হচ্ছে তাইওয়ানের বাঁশ, থাইল্যান্ডের,
ওইটা তাইওয়ান,
তাইওয়ান। ও তে নেপালি যে বললেন আপনি, নেপাল।
নেপালি ওইটা বলটা নেপালে বেশি পাওয়া যায় বাসটা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা থাইল্যান্ডের বাঁশ। আর আরেকটি বাঁশ দেখাই আপনাদেরকে, আসেন। আজকে কিন্তু প্রচুর পর্যটক তেতুলিয়া ভ্রমণে আসছেন, যেহেতু আজকে ছুটির দিন, যার কারণে আসলে অনেক পর্যটক। আর এই যে দেখা যাচ্ছে অনেক ব্লগারও দেখা যাচ্ছে। এই যে দেখেন অনেক বড় বড় বাঁশ ভাই, মানে অনেক বড় বড় বাঁশ। এই বাঁশগুলোকে চাচা বলছিলেন নেপালি বাঁশ, এক পর্যটক ভাই যেটা জানালেন এগুলা হচ্ছে তাইওয়ানের বাঁশ। আর ওই যে হলুদ কালারের যে বাঁশগুলো, ওইগুলা হচ্ছে থাইল্যান্ডের বাঁশ। আপনি হয়তো জীবনে অনেক ধরনের বাঁশ খাইছেন, অনেক ক্ষেত্রে বাঁশ খাইছেন, অনেকের কাছ থেকে বাঁশ খাইছেন, কিন্তু ভাই এত বড় বড় বাঁশ আপনি হয়তো কখনো দেখেননি। আমিও প্রথমবার দেখলাম। সামাদ ভাই, আপনি কি দেখছেন?
না, কখনো দেখি নাই ভাই।
আচ্ছা, আমার সাথে দেখেন, আমার সাথে সবসময় ভ্রমণ সঙ্গী সামাদ ভাই আছেন। ভাই, আপনি জীবনে বাঁশ হয়তো অনেক খাইছেন, এই ধরনের বাঁশ দেখছেন?
না, বাঁশ অনেক খাইছি ভাই, এরকম বাঁশ আমি দেখিনি এবং পাইনি কোথাও।
কেমন লাগলে ওই বাঁশ দেখে ভাই?
মানে দেখলে আসলে একটা মানে অদ্ভুত একটা বাঁশ, আসলে দেখতে অনেক বড়।
অনেক বড়। আর সুমন ভাই আছেন। সুমন ভাই, জীবনে বাঁশ তো অনেক খাইছেন মনে হয়, না খাইছেন না?
বাঁশ খাওয়া কি জিনিস আমি আসলে জানি না, এটা ট্রেন্ডিং হয়ে দাঁড়িয়েছে। কিন্তু বাঁশ খাওয়া আসলে যারা মনে হয় সম্ভবত ফেম করিয়া কি শেখায়, ওটারে মনে হয় বাঁশ খাওয়া হয়, ওটার বাঁশ হয়।
এর তো ভাই খালি নাম লেখা।
আচ্ছা আচ্ছা, ও বুঝছি।
রহস্য কিতা ভাই? এটা রহস্য।
তো এর মানে হয়েছে কি, মানে ফেম খাইয়া দেওয়া, ফেম খাইয়া
ওই তখন সুমন, ওই তখন সুমন লেখা, ওই তখন সুমন লেখা,
এই যে এই যে সুমন পাওয়া গেছে, সুমন পাওয়া গেছে, সুমন।
না, হুজুবিল্লাহ মিন জালিক, আল্লাহ জানে।
ওই তখন সুমন লেখা। আমার নাম লেখা আছে ওখানে, আমার নাম লেখা আছে ওখানে।
আচ্ছা, তাইলে আমি জীবনে বাঁশ খাইছি না, লাগে বাঁশের অনুভূতি হইতে পারে না, কিন্তু এই বাঁশ দেখে মনে হয় যে মনে হয় শেখা খাইলে কিন্তু ওই রকম বাঁশ খাইলে যেরকম কষ্ট হয় ওই রকম কষ্ট হয়, লাগে হয় বাঁশ খাওয়া।
তবে ভাই একটা জিনিস, বাঁশগুলা কিন্তু বেশিরভাগ সোজা সোজা।
সোজা সোজা।
সোজা বাঁশ তো আরাম, এগুলো শেখা খাওয়া হয়েছে তারা বাঁশ
আমরা সিলেটি হলে তো কালা বাস,
আচ্ছা,
আইতে আলাদা বড় বাঁশ।
কালা বড়ুয়া বাস।
ওকে। এটি হচ্ছে তেতুলিয়ার বিখ্যাত সেই কাঁচা পাকার রং চা। আর এই চা খেতে হলে আপনাকে কিন্তু এইভাবে দীর্ঘ লাইন ধরতে হবে। এই যে দেখুন, কাপ মাত্র দশ টাকা, কিন্তু স্বাদ দশ টাকার চাইতে অনেক বেশি।
আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি আমি বাংলাদেশের শেষ সীমান্তে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে জিরো বাংলা বান্ধা। আহ মজার বিষয় হচ্ছে এই যে জিরোতে ছবি তোলার জন্য আসলে দীর্ঘ লাইন লাগে। আর এটি হচ্ছে বাংলাদেশের একেবারে শেষ সীমান্ত। এদিকে হচ্ছে তিনটা দেশ এদিকে যাওয়া যায়, নেপাল, ভুটান এবং ভারত। আর এই যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই গাড়িগুলো ভারত থেকে আসতেছে, নেপাল থেকে, ভুটান থেকে আসতেছে। আর চমৎকার সুন্দর জায়গা, বাংলাদেশের শেষ সীমান্ত জিরো। আর এখানে ছবি তোলার জন্য আসলে দীর্ঘ লাইন, যে অনেকেই ছবি তোলার জন্য আসলে অনেক সময় এখানে দাঁড়িয়ে থাকতে হয় এবং মানে ছবি তোলার জন্য দীর্ঘ লাইন থাকে। আর ওই সাইডে যদি আমরা একটু দেখি, অনেক মানুষ বসানোর বসার ব্যবস্থা আছে, মানে প্যাভিলিয়নের মতো। এখানে হয়তো যে বিডিআর এবং বিএসএফ এর অনুষ্ঠান, মানে অনেক ধরনের অনুষ্ঠান এখানে হয়, যার কারণে এখানে বসার মতো এখানে সুন্দর একটা ব্যবস্থা করা হয়েছে।
এটাই ওই এই যে তিন চিন আছে, এইটা বানাইছে বাংলাদেশ। ওই নো ওই নো তিনটা চিন। আর ওইটা হইলো ভারত, পিছনে ভারত। আর এটা হইলো কি বাংলাদেশের পতাকা, এটা হইলো ইন্ডিয়ার পতাকা।